এখন কি কাজ নিয়ে ব্যস্ত আছেন আর?
এটা আমি প্রথমেই শেষ করেছি।
বলছে আচ্ছা dighi একটু যখন আমরা কসমেটিক্স নিয়ে একটু কথা বলি, dighi কি কালার লিপস্টিক পছন্দ?
আমি নুড কালার লিপস্টিক খুব পছন্দ করি, অলরেডি I guess আমি পরে আছি। সো আমি এভরি টাইম আমার 3-4টা শেড আছে, এর বাইরে আমি কমফোর্ট পাই না, আমি ট্রাই করিও না, আমি দেইও না। সো যতগুলো ব্র্যান্ড আমার ইউজ করা হয়, আমার দেখা যায় আমি ওই শেডগুলোই খুঁজে বের করি। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে আমার যেই 4-5টা শেড আমি দেখা যায় বিভিন্ন ব্র্যান্ড থেকে নিয়ে আসি, এগুলো সবগুলো শেডই হারল্যানের কাছে আছে। সো আমি যখনই হারল্যান স্টোরে ঢুকি আমি ওই শেডগুলো পাই, I just pick them off and আমি নিয়ে আসি।
dighi যখন এমনি পার্সোনাল কাজে বের হয়, dighi র মেকআপ কি dighi নিজে করে নাকি মেকআপ ম্যান আছে?
আমি অনেক সময় করি, আমার অবশ্যই মেকআপ ম্যান আছে, বাট it depends আমি কখন কোন কাজে যাচ্ছি এবং কখন সময় মিলছে, কি হচ্ছে, সবকিছু মিলিয়ে।
কোন ব্র্যান্ডের কসমেটিক্স আপনার বেশি পছন্দ?
যেহেতু হারল্যানের স্টোরে এসেছি, অবশ্যই হারল্যানের প্রোডাক্ট ইউজ করে দেখিয়ে এসেছি।
আচ্ছা।
আরে ভাই।
জি, আপনি কি এখনো রোজার ঈদ থেকে বের হইতে পারেন নাই? কোরবানি ঈদ চলে আসছে তো।